আচ্ছা প্যানেল ইউজার ভাই, তুমি তো পিসি দিয়ে খেলো। সেকেন্ড হচ্ছে তুমি প্যানেল ইউজার, থার্ড হচ্ছে আমাদের সাথে এখন কাস্টমে তুমি হারবা না আমি জানি, কিন্তু তারপরে তোমাকে হারানোর একটা ট্রাই করবো। সো গাইস যারা যারা
না না, আমাদের ট্রিক্স আছে, হ্যাকার হোক সমস্যা নেই।
আচ্ছা সো গাইস তোমরা তোমরা তো শুনতেই পাচ্ছ।
মানে এ- এটা বলো যে কো- কোনটাতে তোমার হ্যাক হয়, এডাব্লিউএম না?
আচ্ছা, জিএম ভাই, জিএম ভাই তুমি প্রণয় প্রণয় গেম জোন ইউটিউব চ্যানেলের জন্য একটা ইন্ট্রো দিয়া, সুন্দর একটা ইন্ট্রো দিয়ে দাও।
আমার শটগানই হয়, কিন্তু অন করতে হবে।
আর ইন্ট্রো দিয়া তারপর হচ্ছে কাস্টম কাস্টম বানাইতেছি, ঠিক আছে? তুমি একটা ইন্ট্রো দিয়ে দাও প্রণয় গেম জোন চ্যানেলের, এই একটা ভিডিও বানাবো।
কোনো ইন্ট্রো হবে না, কোনো ইন্ট্রো হবে না। প্রণয় গেম জোনের কোনো প্রমোশন হবে না।
এ ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি? হ্যালো ভাই।
কোন রকম ইন্ট্রো ছাড়া সোজা ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রণয় গেম চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
এ ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব না, ফেসবুকে স্ট্রিমিং করতেছি।
ফেসবুক ফেসবুক ফেসবুকে
ফলোয়ার কত? ফলোয়ার কত আপনাদের?
কত ফলোয়ার প্রণয়, তোমার ফলোয়ার কত?
one point two three K.
ও আচ্ছা।
সো গাইস তোমরা যারা যারা Pranay game zone YouTube channel থেকে দেখতেছো, ঠিক আছে, এই যে এখন হচ্ছে একটা ভিডিও হবে, ভিডিওটা হচ্ছে এই ওনাদের সাথে কাস্টম হবে, ওয়ান ট্যাপ কাস্টম। উনি হচ্ছে প্যানেল ইউজার, বাট আমাদেরকে জিতার ট্রাই করতে হবে, আমরা পারবো না জানি, তারপরেও ট্রাই করতে হবে, ঠিক আছে জিএম ভাই?
ওকে ওকে।
তো ভাই জিরো না কি জানি ভাই, তুমি এক কাজ করো, আমাকে গ্রুপটা দাও, আমি বানাই রেডি করে ফেলাই দিই, ঠিক আছে? তো জিএম ভাই আর আমি আমাদের টিমে,
আমি কি সিঙ্গেল একা?
না না, টু ভার্সেস টুই খেলবো।
না না না, একা খেলবা কেন
আরে না, আমি আর আপনি।
ভাই? প্যানেল ইউজার তো ঠিক আছে, প্যানেল ইউজার তো সমস্যা না, সমস্যাটা হচ্ছে আহ যে তোমরাও দুজন খেলবা আমরাও দুজন খেলবো, কিন্তু
একটু রাশ মারি দিয়ে আবার গ্লোয়াল কাভারে পলা থেকে না সব।
আরে না ভাই, রাশি দিব, ক্যারেক্টার স্কিল নো।
ও
তো জিএম ভাই আর আমি এই সাইডে দেখতে পাচ্ছ আমাদের বিপক্ষ টিমে হচ্ছে জিরো, আর যে জিরো যে দেখতেছো ওইটা হচ্ছে হ্যাকার, আর হচ্ছে এম ওয়ান ওইটাও মনে হয় ভাই, ওইটা কি হ্যাকার? তুমিও হ্যাকার?
না না, ওইটা ফোন প্লেয়ার।
ও,
ওয়েট করো ভাই, আমি আসি।
আচ্ছা ঠিক আছে। টিমে হচ্ছে আমি হচ্ছি ফোর প্লেয়ার, জিএম জিএম
প্যানেল কি কিনছো নাকি ফ্রি?
কি মনে হয়, আর জিএম ভাই হচ্ছে পিসি প্লেয়ার, বাট কোনো প্যারা নাই, ঠিক আছে।
হুম।
আর জিএম ভাই স্টার্ট করবো।
হুম।
তো guys, হচ্ছে ভিডিও স্টার্ট। প্রণয় ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
জিএম ভাই,
হুম,
এই হ্যাকার রে মার- মারতে পারলে মনে করো যে মানে মায়ের যদি ম্যাচ দিতে পারি।
শোনো, হ্যাকারকে মারার একটাই ট্রিক্স হচ্ছে গুলওয়াল মারবা ওর সামনে বেশি বেশি, কোনোভাবেই যেন তোমার গায়ে এম না করতে পারে।
হ্যাঁ, সেটা ঠিক
এটা মাথায় এটা মাথায় রাখবা।
ঠিক আছে। হ্যাঁ, ওকে, ট্রিক্স তুমি ট্রিক্স দিতে থাকো জিএম ভাই।
হ্যাকার হ্যাকার হ্যাকারের সামনে গুলওয়াল মারলে যতই ওর প্রো প্লেয়ার হোক না কেন, মানে ওর ওই পাশে মানে ক্যামেরাটা থাকে না, সে মানে মুভমেন্ট করে, ওটা স্লো হয়ে যাবে আর লাগবে না।
আর আহ, হুম, হুম। ও আচ্ছা, ট্রিক্সটা ভালো লাগছে, এখন মনে করো মাইর দিবো।
গুলওয়াল গুলওয়াল ছাড়া বের হবা না, গুলওয়াল ছাড়া বের হবা না ভুলেও।
ওকে, আর তুমি Pranay game zone YouTube channel সম্পর্কে কিছু একটা বলে দাও জিএম ভাই, কিছু একটা বলো। ওই একটার ওয়ান ট্যাপ, একটার ওয়ান ট্যাপ,
নাইস, এটা যদি হ্যাকার হয় বা, দাঁড়াও একটু নর্মালি খেলে দেখি।
ওইটার ওয়ান ট্যাপ, দুইটারই ওয়ান ট্যাপ, দুইটারই ওয়ান ট্যাপ জিএম ভাই।
হুম, ঠিক আছে।
দেখছো, হ্যাকার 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 মেকার খাওয়ার টাইম আছে জিএম ভাই আমগো কাছে? হ্যাঁ? আমরা আমাদের কাছে কোনো হ্যাকার মেকার টাইম আছে? টাইম নাই। সো গাইস, দেখতেই পারলা, হ্যাকার মেরে দিছি, ঠিক আছে। জিএম ভাই, তুমি আহ, প্রণয় গেম জোন সম্পর্কে কিছু একটা বলে দাও। ভিউয়ার্স একদম ডাউন।
বন্ধুরা, তোমরা যারা যারা আমার স্ট্রিমে জয়েন আছো, তোমরা সবাই Pranay game zone YouTube channel ইউটিউবে যাও, যাওয়ার পর প্রণয় গেম জোন লিখে সার্চ দাও, দেওয়ার পর যে চ্যানেলটা আসবে ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা অ্যান্ড ভিডিওগুলো ওয়াচ করবা। আমাদের প্রণয় সরকার অনেক ভালো ভালো ভিডিও বানায়, আশা করি তোমাদের অনেক কাজে আসবে।
যে ভয়েস কোয়ালিটি খুব রিসেন্টলি ভয়েস কোয়ালিটি খুবই দুর্বল, খুবই খারাপ, বাট আস্তে আস্তে ভালো হবে গাইস, তোমরা কিন্তু দেখবা, ঠিক আছে।
আরে এত গ্লোয়াল মারে,
জিএম ভাই, এই যে হ্যাকার আমার ভিতরে ঢুকে গেছে। ওরে ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ জিএম ভাই, ওরে ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ, ওরে one tap, direct one tap.
এটা ঘুষি মারি।
আর হ্যাকার যেটা আছে, হ্যাকারটা কই?
এইটাই তো হ্যাকার ছিল, ওটা নর্মাল প্লেয়ার।
হ্যাকারটারই ওয়ান ট্যাপ দিয়েছি। না না না, ওইটাই ওইটাই হ্যাকার না, হ্যাকার এই যে আমার কাছে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, এই তো হ্যাকার, এই হ্যাকার ভাই। এর এখান থেকে বের হ, ভুলেও যেন হেডে এম না হয়।
আরে রে, ওই দাঁড়ায় আসলো নি, হ্যাক হ্যাক কাজ করে না ওর।
না,
হ্যাক কি হ্যাক, হ্যাক কাজ করে না নর্মাল হ্যাকার না, বেচারা ভালো আছে, হ্যাকার হইলো হ্যাকার ভালো আছে, ঠিক আছে।
নর্মাল হ্যাকিং লাগিয়েছে।
ওই হ্যাকার হইলো কিন্তু ওর ওর মন ভালো, ও- ওর মন খুবই ভালো, নাইলে ওই বলে নাকি যে আমি হ্যাকার, বইলে গেছে দেখছো।
ইমান আছে হ্যাকারের।
মানে এরকম ভালো হ্যাকার যারা আছে তাদেরকে তা- তাদের জন্য গেমটা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ও মনে হয় হ্যাক অন করতে ভুলে গেছে।
না না না, হ্যাক ঠিকই অন করছে জিএম ভাই, কিন্তু হ্যাকারের টাইম আছে আমগো কাছে কও? টাইম নাই তো, হ্যাকার মেকারের টাইম নাই, মাইরা দেবো হ্যাকার ট্যাকার।
দেখা যাক।
একবার একবার
আমি তো আমি তো এই এই ব্ল্যাক কালার প্লেয়ারটাকে হ্যাকার ভাবছিলাম।
না না, ব্ল্যাক কালারটা হ্যাকার না, ওইটা হ্যাকার না, হ্যাকার তো আরেকটা।
তো ওই হ্যাকার রে হ্যাকার রে মারার জন্য মনে করো আমার ডেজার্ট টেকালে যথেষ্ট। আমার ডেজার্ট টেকালের সামনে আসলে হ্যাকার ট্যাকার খাওয়ানো। আরে আরে, কি হ্যাকার রে ভাই, তুই বাইরো না। আরে আরে হ্যাকার বাইরো বাইরো বাইরো। হ্যাকার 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 হয়েও যদি আমার হাতে না পারো তাহলে পরে তুমি কেমন হ্যাকার ভাই? আমার এখনো মারতে পারতেছে না। আরে নর্মাল হ্যাকার নাকি রে তুই একটা? আয় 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 আয়, আবার আয়, আবার আয়, আবার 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 আয়, আবার আবার আয়। কি হ্যাকার, আমার এত কোনো মেরে দিলে মেরে দেওয়া যায় না। এটা ছাড়া হ্যাক কাজ করে না।
কেন কাজ করবে না?
জি একটা একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ।
হুম, ওয়ান ট্যাপ লাগে নাই।
শেষ।
এই আমি একটাকে ওয়ান ট্যাপ মারছি।
আমি এটাতে মারছি, তুমি এটাতে মারছো। জিয়াম ভাই, ভাই হ্যাকার হ্যাকার স্কট মানে হ্যাকার হ্যাকার দুইটা মিলে মেরে দেয়।
আরে পড়ে গেলাম নিচে।
আবার বেশি উত্তেজিত হওয়া যাবো না, আমি তো বলছি আগের
এই ঠান্ডা লাগতেছে আমার, প্রচন্ড ঠান্ডা লাগতেছে। হ্যালো, এইটা ম্যাচ শেষ হলে বের হয়ে যাব।
আরে না জিএম ভাই বেরোয় না।
না না না, আমার ঠান্ডা লাগতেছে, দেখো আমার অবস্থাটা কি, কল দিচ্ছি।
আরে না না না, এখন কল দিও না, এখন কল দিলে পরে আমি গেম খেলতে পারবো না কিন্তু, আমার কিন্তু সমস্যা হইব। আর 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 হ্যাকার হ্যাকার গুলারে কিন্তু সিরিয়াসলি নাও, নর্মাল নিও না। নর্মাল নিলে কিন্তু আবার মনে করো যে আমরা হারা শুরু করবো, আর আমরা একবার ম্যাচ হারা শুরু করলে আর আমার যদি খেলা একবার ডাউন হয়ে যায় তাহলে মনে করো যে শেষ। খেলা ডাউন করা যায় না, খেলা মানে উঠায় রাখতে হবে উপরের দিকে অলওয়েজ। এরকম নর্মাল হ্যাকার ট্যাকার সামনে পড়লে পরে ভাল লাগে না। এই ওরে ভাই, তোমার পিছেরটারে আমি দেখতেছি, এটা তোমার কিছু করতে হবে না। জি ভাই, এই জায়গা গোল ওয়ালটা তুমি না মারলে ওরে দিতাম, ঝাঁঝরা করে নিতাম। আরে রে হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার।
হুম, ঘোড়ার ডিম।
না না, ওরা তো ওরা হান্ড্রেড পার্সেন্ট, ওরা তো বইলে এসে না আর হ্যাকার। আরে এবার আমি যে মরে গেলাম গা, এটা ভাল লাগলো না। গাই তোমরা মানে এলায় আমার উপরে এ অগজে এত জিদ, মানে আমারই মারতে হবে। জিএম ভাইরে মার, আমারে মারুস কেন? দেওয়ার জিএম ভাই। হ্যাঁ আইসে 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 আইসে। জিএম ভাই ওয়ান ট্যাপ খাইবা কিন্তু তুমি। হ্যাকার।
হ্যাকার
হ্যাকারের গুষ্টি মারি। হুম, সত্যি তো।
দেখছো দেখছো জিএম ভাই, দেখছো দেখছো, কইলাম কইলাম যে হ্যাকার, ওই তো মনে করো হ্যাকার হইলে কি হয়েছে, তো তোমার গুলি মারার টাইম পাই টাইম পাইবো না, গুলি মারা পারলে তোমার মেরে দেবো জিএম।
ওদের ওই পিসি প্লেয়ারের মনে হয় নেট নেই, যদি নেট না থাকে তাহলে বের হয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ কেন, নেট আছে, অবশ্যই নেট আছে।
নেট নাই।
ওই যে প্যানেল মনে হয় তাইলে কাজ করা বন্ধ করে দিতে, দেয় প্যানেল ইউজ করতে গেছে।
প্যানেল কাজ করা বন্ধ করবে কেন?
ওরে বাবা, প্যানেল মাঝে মাঝে কাজ করে না নেটওয়ার্ক সমস্যা থাকলে।
ও, নেটওয়ার্কের মাধ্যমে চলে ওটা।
আমি জানি না সঠিক, তারপর নেটওয়ার্কের মাধ্যমে তো মনে হয় চলে।
মনে হয় সার্ভার ডাউন আছে।
কি রে, ওরা কি বের হয়ে গেছে দুইটাই?
ইয়েস, বের হইছে।
তাহলে কি করবা?
বের হও, আর তো থেকে লাভ নেই।
তাহলে এই কন্টেন্টের কি হইলো? তো গাইস আমাদের যে কন্টেন্ট, হ্যাঁ হ্যালো জেম ভাই,
হুম।
কন্টেন্টের সর্বনাশ, সারে সর্বনাশ করে ফালাই দিল।
হুম। আহ
সো গাইস তোমরা আহ, আমি বলি, সো গাইস তোমরা দেখতেই পারলা যে হ্যাকার রে এমন মাইর দিছি, মায়ের খায় হ্যাকাররা বাইরে গেছে, আর কি মারবো কও গাইস।
হুম।
আর এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ, ঠিক আছে? তো এমন ভাবে সাপোর্ট করে যাও সব সময়, ঠিক আছে গাইস? এমন ভাবে সাপোর্ট করবা তোমরা, তোমাদের সাপোর্ট আমাদের কাম্য। আর সাপোর্ট না করলে গাইস হয় না ভাই। ফ্রি ফায়ারটা মানে আগের মতো নাই যদিও, তারপরেও তোমরা যারা যারা।